72 ঘণ্টার মধ্যে কোতোয়ালি থানার আইসিকে বদলি করার দাবি সুকান্ত মজুমদারের। 72 ঘণ্টার মধ্যে কৃষ্ণনগর কোতোয়ালি থানার আইসি অমলেন্দু বিশ্বাসকে কৃষ্ণনগর কোতোয়ালি থানা থেকে বদলি করতে হবে। কৃষ্ণনগর কোতোয়ালি থানার সামনে দাঁড়িয়ে এমনই হুঙ্কার ছাড়লেন বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। সম্প্রতি কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোর ভাসান চলাকালীন কৃষ্ণনগরের একটি পুজো বারোয়ারি কমিটির নাম করে কুমন্তব্য বলেছিলেন কৃষ্ণনগর কোতোয়ালি থানার আইসি অমলেন্দু বিশ্বাস। বিশৃঙ্খলা সামাল দিতে এবং জনতাকে ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করতে হয়েছিল পুলিশকে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সরব হয়েছিল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কৃষ্ণনগরের চকের পাড়া বারোয়ারির পাশে দাঁড়িয়ে যে মন্তব্য শুভেন্দু অধিকারী করেছিল, তার পাশে দাঁড়ায়নি খোদ বারোয়ারি কমিটির সদস্যরা। আজ কৃষ্ণনগর চকের পাড়া থেকে কোতোয়ালি থানা পর্যন্ত এক বক্ষ পদযাত্রায় অংশ নেয় বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার সহ বিজেপি জেলার নেতৃত্ব ও অসংখ্য বিজেপি কর্মী সমর্থক। প্রতিবাদ মিছিল শেষ করে কৃষ্ণনগর কোতোয়ালি থানার সামনে পথসভায় বক্তব্য রাখতে গিয়ে পুলিশের সমালোচনায় মুখর হন সুকান্ত মজুমদার। প্রকাশ্যে তিনি দাবি করেন, 72 ঘণ্টার মধ্যে যদি কৃষ্ণনগর কোতোয়ালি থানার আইসি অভিনন্দন বিশ্বাসকে কোতোয়ালি থানা থেকে পরিবর্তন না করা হয়, তাহলে আরও বৃহত্তর আন্দোলনের পথে তারা সামিল হবে। একই সাথে কৃষ্ণনগর কোতোয়ালি থানার আইসি চিন্টু মাহাতোর উপর একরাশ ক্ষোভ প্রকাশ করে বলেন, তিনি নাকি কৃষ্ণনগর কোতোয়ালি থানা এলাকায় অত্যন্ত বীরত্ব দেখাচ্ছেন। তার প্রত্যেকটি কার্যকলাপ লিপিবদ্ধ করতে বলেন সুকান্ত মজুমদার। কার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা তিনি নিজেই নেবেন বলে জানিয়েছেন। এদিন পুলিশ তথা পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আক্রমণ করেন সুকান্ত মজুমদার। কৃষ্ণনগর থেকে রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ন্যাশনাল টাইম নিউজ।
বসে পড়বো। আমরা এখানে বসে পড়বো। আমরা এখানে বসে পড়বো। যতক্ষণ ক্ষমা না চাইবে, যতক্ষণ ক্ষমা না চাইবে, আমরা বসে পড়বো। আমরা বসে পড়বো। আমরা এখানে বসে পড়বো। আচ্ছা, আমরা এখানে বসে পড়বো। আমরা এখানে বসে পড়বো। আমরা বসে পড়বো। আমরা বসে পড়বো এখানে। আমাদের মাননীয় জেলা সভাপতি নির্দেশ দিয়েছেন, আমরা কোতোয়ালি থানার সামনে বসে পড়বো। আমরা বসে পড়বো। যতক্ষণ নিঃশর্তভাবে ক্ষমা না চাইবে, ততক্ষণ আমাদের এই প্রতিবাদ চলবে। আমরা সবাই বসে পড়বো। আমরা সবাই বসে পড়বো।
আপনারা সবাই বসে পড়ুন। রাস্তা অবরোধ করে আপনারা সবাই বসে পড়ুন। যে যেখানে আছেন বসে পড়ুন। যে যেখানে আছেন বসে পড়ুন। যে যেখানে আছেন বসে পড়ুন। আমরা বসে পড়বো।